হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা নিয়ন্ত্রিত হৃদয়। হৃদয় তোকে রাখবো আমি নিয়ন্ত্রণে বসে, যেমন খুশি করতে যাওয়া রাখবো বেঁধে কষে, যা খুশি তা দেখতে চাওয়া, শুনতে চাওয়া সেটাই, বলতে চাওয়া নিজের মতো ইচ্ছেটা হয় যেটাই। ভাবতে হবে বসে রে ভাই হৃদয় সদয় হয়ে, বুঝতে হবে জীবনটা ভাই এমনি যায় না বয়ে। যেমন আমি করে যাব বলে যাব কথা, ফিরে আবার আসবে ঘুরে, এমনই তো প্রথা। শিক্ষা তবে জীবন দিয়ে, নিজের জীবনে, পরের জীবন দেখেও শেখে সব বুদ্ধিমানে। একটা জীবন একটাই এমন সবার পরিপক্ক, মনটা তবে শক্ত নরম সোজা না হয় বক্র। মনটা যদি রাখি বশে, রাখি নিয়ন্ত্রণে, সত্যি বলছি বদলাতো ভাই জীবন জনে জনে। বিশ্বটাই তো বদলে যেত, দৃশ্য হতো শান্ত, কারোর মনে থাকতো না দুঃখ, হতো না উদ্ভ্রান্ত। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।